আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। আমাদের এক ভাই মোহাম্মদ রুবেল হোসেন, সে আমাদের সাথে একই কোম্পানিতে জব করে। আমার একটা প্রিয় মানুষের মধ্যে ছোট ভাইয়ের মতো আমি অনেক স্নেহ করি তাকে। সে আমার এই চিকিৎসার প্রতি অনেক আগ্রহ, বা শিখতেও চায় অনেক সময়। তার মাধ্যমে আমি অনেক রোগীকে চিকিৎসা দিয়েছি। তো যাই হোক, তার বাবাও আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের একজন আলেম, সেও জিন জাদু বিভিন্ন চিকিৎসা করে। তো আমিও তার সাথে অনেক সময় দুষ্টুমি করে বলি যে তোমার আব্বুর থেকে আমাকে কিছু শেখানোর মানে একটু যদি চেষ্টা করতে। তো যাই হোক, পিছনের কথা না বলি, আমি বলতেছিলাম সে তার অসুস্থতার কথা, তাকে কিভাবে চিকিৎসা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, আমি কয়েকদিন যাবৎ তাকে অফিসে দেখতেছি না। এর মধ্যে তার রুমমেটের সাথে আমি কথা শেয়ার করলাম যে রুবেলের কি অবস্থা, ও আসতেছে না, অসুস্থ। বলল হ্যাঁ। কি সমস্যা? বলতেছে প্রচন্ড জ্বর। তো যাই হোক, 3 দিন পর অফিসে আসছে। আসার পরে দেখলাম একটা টেবিলের উপরে উপর হয়ে আছে, প্রচন্ড মাথা ভার নাকি। আমাকে বললো একটু যদি ঝাড়ফুঁক করে দিতেন। আমি একটু রুকিয়া করলাম এবং দেখলাম যে অবস্থা ভালো না। তো আমি তো আমার নিজের চিকিৎসার কথা বলতে পারি না, এটা হয়তো অনেকে অনেক ধরনের কথা বলে, এই কারণে বলি না। তো যাই হোক, আমি তাকে বললাম তুমি ভালো একজন ডাক্তার দেখাও। তো যদি ডাক্তার না দেখাও, আপাতত তুমি এখান থেকে হাই রেঞ্জের কোনো ওষুধ না খেয়ে নাপা এক্সটেন্ড খেয়ে দেখতে পারো। নাপা এক্সটেন্ডটা এটা শুধু জ্বরের জন্য ভালো কাজ করে। তো যাই হোক, পারলে একটা ডাক্তার দেখাও। তো ও আমার কথা শুনে নাপা এক্সটেন্ড নিবে। আমাকে বলল যে আসলে আমি এইদিকের ওষুধ খাই না, তো আমার একটা পরিচিত ফার্মেসি আছে প্রাইমারি স্কুলের ওদিকে, অনেক ভিড় ওখানে, প্রচন্ড মানুষ হয়, আর ওদের এক ডোজ ওষুধ খেলে মানুষ ভালো হয়ে যায়। এটার প্রমাণ আমি অনেকবার খেয়েছি। পাশাপাশি আমার ওয়াইফ একদম খুবই অবস্থা খারাপ হয়ে গেছিল, অনেক জায়গায় ঘুরেছি, অনেক টাকা নষ্ট করলাম, কাজ হয় নাই। ওখান থেকে মাত্র 130 টাকার ওষুধ খেয়ে কাজ হয়ে গেছে। আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো, তবে আমার একটু দেখার দরকার যে কি এমন ওষুধ দেয় তারা সব রোগের জন্য এক ডোজ ওষুধ খেলেই ভালো হয়ে যায় অনেকটা। যেহেতু এটা অ্যালোপ্যাথি মেডিসিন, তো এটা আসলে এরকম হওয়ার কথা না। তো আমাকে একটু যদি ওখান থেকে ঔষধ আনো আমাকে একটু দেখিও।
তো ও পরের দিন আমার দেয়া ওষুধ এক্সটেন্ড খেয়েছিল, তো আর ওই রকম কোনো কাজ হয় নাই। তো বিকেলে ও ওখান থেকে সেই পরিচিত জায়গা থেকে ওষুধ এনেছে। আনার পর খাওয়ার পর আমাকে বলতেছে, রাত্রে খাওয়ার পর খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ একদম পুরা সুস্থ হয়ে গেছে। আমি আবার আগ্রহ করে বললাম যে আমাকে একটু ওষুধটা তো দেখানো যাবে? পরে ও বলল যে ঠিক আছে, আমি বাসা থেকে লাঞ্চে নিয়ে আসবো। তো যাই হোক, ও লাঞ্চে আনছে, আনার পর আমাকে যখন মোড়কগুলো দিল, আমি দেখলাম ওখানে 5টা ওষুধ দিয়েছে, একটা ব্যথার, একটা জ্বরের, একটা গ্যাস্ট্রিকের, আর দুইটা আপনার অ্যান্টিবায়োটিক দিয়েছে। মানে এই 5টা ওষুধ একসাথে খাওয়া, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। যে কোনো সময় এটার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আমি ভাবলাম যে এরা ওয়ান টাইম সিস্টেমে ট্রিটমেন্ট করে, মানুষ যেমন চায় একদিনে ভালো হওয়ার জন্য। অনেকের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো থাকে তাহলে তারা একদিনে ভালো হয়ে যায়, কিন্তু এটা মানে স্থির হয়ে থাকে, এটা আবার ভাসে কিছুদিন পর, মানুষ আসলে বুঝতে পারে না। যাই হোক, তো ওর ঠিকই ওই দিনই বিকেলবেলা আবার অবস্থা খুব খারাপ। তারপরের দিন সকালবেলা আমাকে ফোন দিয়েছে, ভাই আমার অবস্থা খুব সিরিয়াস, আপনি একটু সকালে আপনি একটু গেটে আসেন। বললাম এখন আমার তো অফিস আছে, যখন আমি গেটে নাস্তা খেতে বের হই তখন তুমি যদি আসো একটু কষ্ট করে, আমি তোমাকে রুকিয়া করে দিলেও পরে দেই, এটা খেয়ে দেখ। তো নাস্তা খাওয়ার জন্য আমি যখন বের হয়েছি ওর অবস্থা সিরিয়াস, ও বাসা থেকে বের হতে পারে নাই। আমি একটু হাদিয়া নিয়ে ওকে দেখতে গেলাম। মুসলমান ভাই মুসলমান ভাইকে হাদিয়া নিয়ে যাওয়া উচিত দেখার জন্য অসুস্থ থাকলে। তা আমি গেলাম, তাকে রুকিয়া করে দিলাম, লেবু পরে নিয়ম বলে দিলাম। সে বলল যে সে বাড়িতে যাবে। আলহামদুলিল্লাহ, বাড়িতে যাওয়ার পর কোথাও থেকে হয়তো ট্রিটমেন্ট নিয়েছে কি না আমি এত ভালো জানি না যদিও, তো আমি খোঁজ পেলাম যে আলহামদুলিল্লাহ সে এখন সম্পূর্ণ সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।